আসসালামু আলাইকুম। আজকেও প্রতিদিনের মতো আজকেও জলছত্র বাজার চলে আসলাম। আজকে তারিখ হলো আজকে তারিখ বাইশ তিন দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। আজকে শুধু আনারসের বাজার, আজকে কলার বাজার না, কলার বাজার বিকালে উঠবে। আর সপ্তাহে একদিন শনিবার হলো আনারসের বাজার, আর প্রতিনিয়ত আপনার হলো কলার বাজার। আর আনারস প্রতিদিনই ওঠে, কিন্তু আপনারা যারা আনারস কিনে প্রতারিত হচ্ছেন সেজন্য এই ভিডিওটা করা। দেখেন গাড়িতে কত সুন্দর করে সাজিয়ে রাখছে চতুর্দিকে বড় বড় আনারস দিয়ে। যারা দালাল ধরে আনারস কিনে প্রতারিত হচ্ছেন এর জন্যই এই ভিডিওটা করা। কারণ হলো দালাল হলো গৃহস্থীর সাথে ভাও করে তারা আনারস কিনে দেয়। যেমন চতুর্দিকে বড় আনারস দিয়ে ভিতরে ছোটো আনারস দেয়। ভিতরে ছোটো আনারস আপনি দেখতে পারবেন না। আপনি হঠাৎ করে একদিন আসছেন জলছত্র বাজারে বা যে কোনো জায়গাতেই যান না কেন, দেখেন চতুর্দিকে বড় আনারস, কিন্তু যখন আনারসগুলো ডালবে দেখবেন একদম ছোটো আনারস। এই ছোটো আনারস কোন থেকে আসলো? বাগান থেকে তোলা হচ্ছে। সেজন্য সেনাবাহিনীরা টহল দিচ্ছিল। আজকে বাইশ তিন দুই হাজার পঁচিশ রোজ শনিবার, রমজান মাস, কিন্তু তারা প্র্যাকটিক্যালি কিছু ধরতে পারছে, সেজন্য ভিডিওগুলো ওগুলো করতে দেয় নাই। এই দেখেন আনারস চতুর্দিকে বড় সাইজ, ভিতরে দেয় ছোটো সাইজ। ভিতরে ছোটো সাইজ দেওয়ার কারণ হলো দাম নেয় একই, পরে মাঝখানে ছোটো সাইজ দেওয়া যায়। এটা হলো সম্পূর্ণ দালালদের সাথে কম্পেয়ার করে দালালরা কমিশন খেয়ে হওয়া বেশি। এই দেখেন আনারসগুলো নামাইতেছে একদম ছোটো ছোটো। এটি বসে বলে আট সাড়ে সাত টাকা পিস। আপনারা এরপরে আপনার দালালি নেবো পাঁচ পঞ্চাশ পয়সা, কুড়ি নেবো পঞ্চাশ পয়সা, গাড়ি ভাড়া পড়বো দুই টাকা আড়াই টাকা। তবে আপনি আনারস দশ টাকা যদি পরে কিনা আপনি বিক্রি করবেন কত ওখানে যাইয়া? অনেকে তো এই আনারস আপনার হাতেই নেবে না, কারণ অনেক ছোটো। এখানে শতকরা আপনার বিশটা আনারস বিক্রি করতে পারবেন, আর বাকিগুলো মনে করেন বিক্রি করতে অনেক কষ্ট হবে। সেজন্য আপনাদের বলি একটু সাবধানে কেনাকাটা করবেন আর ভালো লোক ধরে আনারস কিনবেন। পারলে নিজে বাজে কিনেন, ঠকবেন না। দশ টাকা যদি বেশিও লাগে তাও ঠকবেন না। গৃহস্থকে বলে কিনবেন, ভাই আমি এক সাইজের আনারস নেবো, আঠারো উনিশ বিশ নেবো, তিন সাইজের, কিন্তু আপনি পনেরো বিশ বারো বিশ এগুলো দিবেন না, এগুলো দিলে আমি টাকা দেবেন। আর আনারস কেনার আগে আরেকটা চিন্তা করবেন, যেমন আনারসের টাকা সম্পূর্ণ মালিককে দেওয়া দিবেন না। আপনি তিনটা সাইজের আনারস আপনি হাতে নেবেন, কোন ভাই আমি এই সাইজের আনারস দিয়ে সম্পূর্ণ নামে আপনার এই টাকাগুলো দেওয়া হবে।
আর যদি বলবেন না ভাই আমি টাকা সম্মানে দিয়ে দিলাম, হে গৃহস্থ মনে হয় গেছে দালালের মাধ্যমে, কিন্তু আমরা যখন আনারস একটা ড্রাইভারের নামাবো তখন দেখবো সব ছোটো সাইজ, তখন ড্রাইভারের আপনি কিছু বললে কিছু করতে পারবেন না। বেশি তেড়ে বেড়ে করে আপনি আনারস তো যাবে যাবে, টাকা সহ তো গেছেই। সেজন্য কেনার আগে আপনি একটা জিনিস চিন্তা করবেন, টাকা অর্ধেক দিবেন আর অর্ধেক হাতে রাখবেন, আর তিনটা সাইজের আনারস নেবেন, এই ক্যাটাগরি হলে আমি আনারস নিব নয় নিব না। আপনার কাছে তারা ধরা থাকবে, আপনি তাদের কাছে কেন ধরা থাকবেন? আরেকটা জিনিস দেখেন, এই যে বড় বড় আনারস যদি আপনারা কিনেন, এর মধ্যে কিছু ক্যাটাগরি আছে, তারপরেও আপনি জিগাইয়া বা পরামর্শ নিয়েই কিনবেন। এটি বলছে আপনি পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা পর্যন্ত। আপনারা যদি বেশি টাকা দিয়ে কিনেন, কুলি খরচ, বাজার খরচ, কামলা খরচ, গাড়ি ভাড়া সেম একই, কিন্তু এই জিনিসগুলো বেচতে আপনার অনেক সুবিধা, মানে পিস প্রতি দশ পনেরো টাকা ইজিতে লাভ করতে পারবেন। কিন্তু ছোটো আনারস আপনি দুই টাকা এক টাকা লাভ করতে পারবেন না, কারণ অনেক ছোটো আনারস অনেকের চোখে পড়ে না। যদি আপনি সর্বনিম্ন হাফ কেজি না হয় তাহলে আপনারা এই আনারসটা কে নিবে? দশটা আনারস কি একজনে কিনবে? সর্বোচ্চ একটা বা দুইটা আনারস কিনবে। সেজন্য আপনারা যেখান থেকে আনারস সংগ্রহ করেন না কেন বুঝে শুনে সংগ্রহ করবেন, যেন প্রতারিত নন। আর আমার নাম হলো মোহাম্মদ সরোজ আলী, আমার বাড়ি হলো রাজাবাড়ি, মুক্তাগাছা, ময়মনসিংহ। আর এই বাজারটা হলো জলছত্র মধুপুর টাঙ্গাইল। আপনারা যদি বাগান থেকে আনারস কিনেন, আমি বেশিরভাগই বাগান থেকে আনারস সংগ্রহ করে দিই। যেমন বাগান থেকে আনারস যদি আপনার বিশ হাজার গাছ থাকে, আমরা যদি করেন আমি একশো পাঁচশো আনারস নিব, বাইশে বাইশে আপনি নিজের মন মতো বাইঙ্গে নিতে পারবেন। এটাই আমার বলবো বড় কথা। আর বাজার থেকে যখন নেবেন, একশো মধ্যে থাকবে তিরিশটা ছোটো, তিরিশটা মাঝারি, আর চল্লিশটা হলো বড়। আর বাগান থেকে যখন নেবেন একশোর মধ্যে একশো বড় থাকবে। সেজন্য আপনাদেরকে বলছি, যেখান থেকে কিনেন না কেন প্রতারিত হবেন না। আর আপনারা সবসময় চেষ্টা করবেন বাজার থেকে কলা বা আনারস যেখান যেটাই কিনেন না কেন বাগান থেকে কিনলে আপনার সবচেয়ে সুবিধা বেশি। আপনারা যদি চোখের দেখা যদি একটা দশ টাকা দিয়ে কিনেন, ওখানে একটা বিক্রি হবে বারো টাকা, ভালো। দশ টাকা দিয়ে কেনার পরে যদি ওটা পাঁচ টাকা বিক্রি করেন তাহলে কেমন হবো? তাহলে তো আপনার পুরোটাই লস। আর তখন মন ভাঙা, মানুষের মসজিদ ভাঙার সমান। সেজন্য মানুষ একবার আসার পরে আর পরবর্তী এখানে আসে না, কারণ হলো এই দুই নম্বরে ধরা পড়ে। দুই নম্বরে যেন ধরা না পড়ে সেই চেষ্টা করতে। ধন্যবাদ।